নাই। আপনাকে আমি ইতালি নিয়ে যাবো, ইতালি গিয়ে আপনি রানীর হালে থাকবেন, আমি আপনার দাস হয়ে থাকবো ভাবি, আপনি রাজি হয়ে যান প্লিজ।
ঠিক আছে, আপনি কি করে সামনে
ভাবি আর মুরাদ কেউ বেশি চলে গেছে?
ফিরে চলে গেছে।
টেনশন করেন না ভাবি, আমি আজকেই চলে যাবো।
জানেন ভাইয়া, ছোটবেলায় আমি অনেক সুন্দর ছিলাম, মানে আপনি এখন আমাকে যেভাবে দেখতেছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর ছিলাম।
Please subscribe my YouTube channel.
আমি আর এগুলো পারতেছি না ভাইয়া। ভাইয়া আপনি না আমাকে ইতালি নিয়ে যান।
কি বলেন ভাবি?
আসার পর থেকেই বলেন আমি অনেক সুন্দর, আমাকে আপনার ভালো লাগে।
আপনি আসলে মনে হয় আমার বউ হচ্ছেন ভাবি। আপনি বললেন আমার বন্ধু, ক্লোজ বন্ধুর বউ, ওনার সাথে আমি দুষ্টামি করছি, আপনি এটা এত সিরিয়াসলি নিতেছেন কেন? আপনি আমার সাথে ইতালি চলে গেলে তাহলে মুরাদ?
ওনাকে আমি ডিভোর্স দিয়ে দিব।
ভাবি এগুলো আপনি বলেন না প্লিজ, প্লিজ ভাবি এগুলো বলেন না। আমার জীবনে মুরাদের কি ভূমিকা, আজকে আমার যে অবস্থা দেখতেছেন না, টাকা পয়সা বাড়ি গাড়ি, এর পেছনে মুরাদের বিরাট অবদান আছে ভাবি। আমি মুরাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না ভাবি, না, আমার পক্ষে সম্ভব না।
তো কিছু জানি না, আমার ডিসিশন ফাইনাল। আমি মুরাদকে ডিভোর্স দিব মানে ডিভোর্স দিবই। আমার ডিসিশন ফাইনাল মানে ফাইনাল। আপনি আমাকে নিয়ে ইতালি চলে যাবেন।
সরি ভাবি,
আমি আপনার কোনো কথা শুনবো না। আমি যেটা বলছি এটাই ফাইনাল। আপনি আমাকে নিয়ে চলে যাবেন। বলেন বলেন।
আমি আবার প্লিজ প্লিজ আমি পারবো না পারবো না।
দেখো না জান, এই লোকটা আসলেই খারাপ, আমি তো বুঝতে পারিনি। তুমি ঠিকই বলেছো, এই লোকটা খারাপ, এই লোকটা আমাকে ইতালি নিয়ে যেতে যাচ্ছে।
মুরাদ আসলে
চুপ, একদম কথা বলবেন না। আপনি অনেক মিথ্যে কথা বলেন, মিথ্যেবাদী কথা। আবার কথা বলতেছেন, দেখছো তোমার বন্ধু কেমন?
একদম চুপ, আমি সব জানি।
আমি মুরাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না ভাবি, না, আমার পক্ষে সম্ভব না।
আমি এত কিছু জানি না, আমার ডিসিশন ফাইনাল।
অন্তরা, জানতাম তুমি লোভী, যে এত লোভী হ্যাঁ আমি জানতাম না। তোমাকে আমি ভালোবাসে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম পুরো ভালোবাসাটা যদি উজাড় করে তোমাকে দিতে পারি, আমার সারা শ্রমটা যদি আমি তোমার এই সংসার তোমার পিছনে আমি যদি ব্যয় করতে পারি, তাহলে হয়তো তুমি কিছুটা হলেও শুধরে যাবে। কিন্তু দিন তো দিন তুমি তোমার চাহিদা সেই আসমানের উপরে উঠিয়ে দিয়েছো। এত লোভী হয়ে গেছো যে তুমি আমার বন্ধুর টাকা লোভে তুমি আমাকে ছেড়ে আমার বন্ধুর সাথে তুমি পালাই যেতে চাচ্ছ। অন্তরা,
মুরাদ দোস্ত, আমি একটা কথা কই।
হ্যালো ভাই, তুমি আর একটা কথা বলবা না। অন্তরা, তুমি এক্ষণ আমার ঘর থেকে বের হয়ে যাও।
আমি কোনোদিন আর এরকম করবো না, বিশ্বাস করো।
একদম চুপ, তোমাকে বলছি এখন বের হয়ে যেতে, এখন বের হয়ে যাও। আমি তোমার সাথে সংসার করবো না।
আর একটা সুযোগ দাও প্লিজ, প্লিজ আমি আর এরকম কখনো করবো না। ভাই আপনি তো বুঝে বলেন না, ভাই আপনি বলেন প্লিজ।
একদম চুপ অন্তরা, তুমি আমার বাসা থেকে এখন বের হও,
আমি কোথাও যাবো না, আমি তোমাকে কোথাও যাবো না।
এখন বের হও।